হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি জাফর আহমেদ কানাডা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন উত্তর আমেরিকার শীত প্রধান দেশ এই কানাডা। কানাডা এখন পুরো দমে শীত শুরু হয়ে গেছে, চারিদিকে স্নো পড়তেছে। স্নো পড়ার কারণে রাস্তাঘাট সবগুলি এখন একেবারে সাদা সাদা হয়ে আছে, যেদিকে তাকাই শুধু সাদা আর সাদা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইটি বরফের অবস্থা। এই যে আপনি যেদিকে তাকাবেন শুধু বরফ আর বরফ। এইদিকে বড়দিন চলে আসছে, বিভিন্ন বাসা বাড়ি নানা রঙে ফুল দিয়ে সাজাচ্ছে এখানকার বাসিন্দারা। এই যে বরফ আর বরফ।